ফারহা নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি কলেজ ছিল। সেই গ্রামের কলেজের ছাত্র ছিল প্রিয়া। তার টিচার একদিন তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো জ্ঞান কেন অর্জন করব? প্রিয়া তখন উত্তর দিল, জ্ঞান ছাড়া মানুষ চলতে পারে না। জ্ঞান হচ্ছে মানুষের চলার পথের সঙ্গী, আর জ্ঞান ছাড়া মানুষের এক মুহূর্তও চলে না। এই কথা শুনে তার টিচার তাকে ধন্যবাদ জানালো এবং তার বান্ধবীরাও তাকে বলল, তুমি খুব ভালো উত্তর দিয়েছো, তুমি কত সুন্দর পড়া জানো। প্রিয়া তখন বলল, তোমরাও পারবে। আর তার বন্ধুরা তখন বলল যে না গো, আমি আমরা তো পারি না, আমরা বাড়িতে পড়তেও বসি না, তুমি দেখো কত সুন্দর করে উত্তর দিলে, তোমাকে অনেক ধন্যবাদ। আর তখন প্রিয়া বলল, পারবে, তোমরাও পড়াশোনা করো, তোমরাও পারবে। আর বান্ধবীরা বলল, ঠিক আছে। টিচার বলল, ঠিক আছে, তোমরা সবাই পড়াশোনা।